আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। E L T with Sabuj sir যে ইংলিশ চ্যানেলটি আছে, এই চ্যানেল থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, সাথে থাকবেন। কয়েক মাসের মধ্যে আপনারা ইংরেজির অনেক কিছু শিখে ফেলবেন। যাক, আমি তিনটি ভিডিও অলরেডি দিয়েছি কীভাবে ইমিগ্রেশনে ইংরেজি বলতে হয়। এখন চতুর্থ নম্বর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন যে বাক্যটা শেখাবো এটা খুবই দরকারি। এই প্রশ্নটা বোর্ডিং পাস নেবার সময় করতে পারে, ইমিগ্রেশন পাস হওয়ার সময় করতে পারে, বিমানে ওঠার সময় যে সময়টা থাকে একটা চেক আছে, যারা ট্রাভেল করেছেন বা বিভিন্ন দেশে চাকরির জন্য জবের জন্য গিয়েছেন তারা দেখছেন ফাইনালি একটা চেক আপ আছে, ওইখানেও এই প্রশ্নটা করতে পারে। প্রশ্নটা কি? এই ব্যাগটি কি তোমার? এই ব্যাগটি কি আপনার? দুটা বাংলার ইংলিশ একটা, ইংলিশটা একটু ঘুরে করতে পারে। যেমন দেখেন, এই ব্যাগটি কি তোমার? এটা ইংলিশটা হলো Is this bag yours? Is this bag yours অর্থ কি? এই ব্যাগটি কি তোমার? ব্যাগটি কি আপনার? একই বাক্য। আপনারা বারে বারে শিখবেন Is this bag yours? অনেক অফিসাররা এই প্রশ্নটাই আবার ইউর্সটা ব্যাগের আগে আনতে পারে। Is this your bags? Is this your bag? Is this yours bag? এরকমও বলতে পারে। তবে স্ট্যান্ডার্ড হলো is this is this bag yours yours এটাই স্ট্যান্ডার্ড, এটাই চলে। তাহলে আমার সাথে সাথে বলুন, Is this bag yours? Is this bag yours? Is this bag yours? Is this bag yours? এই এখন আপনারা বারে বারে মুখস্থ করবেন, কমসে কম বিশ বার একটি শব্দ বলে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে দশ সেকেন্ডে ডেলিভারি দিয়ে ফেলবেন। যখন ইমিগ্রেশন অফিসার বলবে Is this bag yours, তাহলে ব্যাগটি কি তোমার? এটার উত্তর তো একটা আছে, সংক্ষেপ উত্তর ইয়েস, না হলে বলবেন নো, অথবা এভাবে বলতে পারেন It's mine. কি বলতে পারেন? It's mine. তাহলে আমি একসাথে বলি উত্তরটা সহ। আমি প্রশ্নটা করব, নিচে উত্তরটা লিখে লিখে দিতেছি, দুইটা একসাথে থাকবে। Is this bag yours? Yes, it's mine. এইভাবে বললো ইনশাল্লাহ আপনারা শিখে ফেলবেন। তবে কথা হলো, যদি দুইজন বন্ধু হন তাহলে শিখতে ভালো হয়, আর না হলে নিজে গাছের সামনে নিজে নিজে ডামি একজন হয়ে প্রশ্ন করবেন, উত্তর দিবেন। তাহলে কি প্রশ্নটা কি? Is this bag yours? Yes, it's mine. অথবা ইয়েস বললেও চলবে। তো আশা করছি আপনারা শিখে ফেলেছেন, শিখবেন, সাথে থাকবেন, দোয়া করবেন সাথে সাথে থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।